অতিরিক্ত রোদ কিংবা মেঘ বৃষ্টি কোনো কিছুই নেই, কত সুন্দর আবহাওয়া। আসলে শীতকালের আবহাওয়ার কোনো তুলনাই হয় না, কত সুন্দর আবহাওয়া, আহ প্রাণটা জড়িয়ে গেল।
এত শীত যে কেন আসে? অতিরিক্ত শীতের কারণে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, আর এদিকে আব্বু আম্মু বোকা দেয় ফজরের নামাজে যেতে পারি না বলে। আসলে শীতকালে অনেক ধরনের অসুবিধা হয়। সবচেয়ে বেশি সমস্যা হয় বৃদ্ধ মানুষের। অতিরিক্ত শীতের কারণে বৃদ্ধ মানুষের মৃত্যুর হার অতিরিক্ত বেড়ে যায়। শুধু তাই না, অতিরিক্ত শীতের কারণে কম বেশি সকল মানুষেরই অসুবিধা হয়। কবে যে যাবে এই শীত, এত শীত আর ভালো লাগে না।
বন্ধু কি অবস্থা, কোথায় যাচ্ছিস ওইদিকে?
আর অবস্থা
কেন, কি হয়েছে বন্ধু?
আর বলিস না, শীতের কারণে অনেক অসুবিধা হচ্ছে। কবে যে যাবে এই শীত, এত শীত আর ভালো লাগে না।
আরে কি বলিস, শীতকালই তো ভালো, অতিরিক্ত রোদ কিংবা মেঘ বৃষ্টি কোনো কিছুই নেই, কত সুন্দর আবহাওয়া, এরকম আবহাওয়া কোথায় পাবি?
আরে না, যতই ভালো আবহাওয়াই হোক না কেন, এত শীত আর ভালো লাগে না। শীতের চেয়ে গরমই ভালো।
আরে না, কি বলিস, আবহাওয়া সম্পর্কে তোর কোনো ধারণা আছে? শীতের মৌসুমই সবচেয়ে ভালো, বুঝিস না তো, শুধু উল্টোপাল্টা কথা বলিস।
হ্যাঁ, আমি বুঝি না, শুধু তুমি বুঝো। এদিকে শীতের কারণে যে কত অসুবিধা হচ্ছে সেদিকে কোনো খেয়াল আছে তোমার? আন্তাজে শুধু শীত শীত করো।
দাঁড়াও, তোমরা ঝগড়া করো না। এই কে কথা বলছে?
হ্যাঁ সত্যি তো, কে কথা বললো?
এই যে এদিকে তাকাও, আমি কথা বলছি, তোমরা ঝগড়া করো না, তোমরা আমার কথা শোনো। আসলে শীতকাল এক ধরনের আরামদায়ক সময়, তবে এর কিছু সুবিধা এবং অসুবিধাও রয়েছে। যেমন শীতকালে তাপমাত্রা কম থাকে, এই জন্যই গরমের তুলনায় অনেক আরামদায়ক। শীতকালে আর্দ্রতাও কম থাকে, ঠান্ডা আবহাওয়ায় শরীরকে আরামদায়ক করে তোলে। তবে শীতকালে যেমন আরামদায়ক সময়, তেমনি এর কিছু খারাপ দিকও আছে। যেমন শীতকালে অনেকেরই ঠান্ডা, কাশি, সর্দি, জ্বরের সমস্যা বৃদ্ধি করে এবং ঠান্ডার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শুধু তাই না, শীতকালে দিনের আলো কম থাকে এবং রাত বেশি দীর্ঘ হয়, যা কখনো কখনো মন মেজাজের উপর প্রভাব ফেলে এবং ঠান্ডায় শরীরের গতি কমে যায়, যার কারণে বিশেষ করে বৃদ্ধ মানুষের অনেক ধরনের সমস্যায় ভুগতে হয়। তবে সব মিলিয়ে শীতকাল নানান দিক দিয়ে উপভোগ হলেও কিছু সমস্যা তো আছেই। তবে সঠিক যত্ন নিলেই শীতকালকে সুন্দরভাবে উপভোগ করা সম্ভব। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আসলে আমরা অনেকেই আমাদের নিজেদের মন গড়া মতো অনেক উল্টাপাল্টা মন্তব্য করে থাকি, এটা আসলে ঠিক না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আর আমরা নিজেদের মন গড়া মতো কোনো উল্টাপাল্টা মন্তব্য করব না। আসলে আল্লাহই ভালো জানেন যে আমাদের কখন কিরকম আবহাওয়ার প্রয়োজন, তাই আমরা আমাদের নিজেদের মন গড়া মতো কোনো উল্টাপাল্টা মন্তব্য করব না। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে আমাদের ভুলটা আমাদের ধরিয়ে দেওয়ার জন্য।